এক প্রভাতী খবরের কাগজে 10,323 সম্পর্কিত একটা খবর আমরা দেখলাম। তাতে খুব সুস্পষ্টভাবে বলা হয়েছে যে আমাদের যে অ্যাকাউন্টগুলো ছিল গভর্নমেন্টের এডুকেশন দপ্তরের আন্ডারে ট্রেজারিতে, সেই অ্যাকাউন্টগুলোকে ক্লোজ করার নির্দেশিকা জারি হয়েছে। আমরা এজি অফিসে এসেছি যে কি কারণবশত হঠাৎ করে এই নির্দেশিকা দেওয়া হয়েছে, কে বা কারা এবং কেন এই নির্দেশিকা দেওয়া হয়েছে। কারণ কি আমাদেরকে চাকরি থেকে জোর করে বের করে দেওয়া হয়েছিল 2020 সালে, যদিও আমাদের কাছে কোনো টার্মিনেশনের কপি এখনও সরকার দেয়নি বা দপ্তর দেয়নি, আমরা কোনো ধরনের টার্মিনেশন কপি পাইনি। তথাপি রাজ্য সরকারের এই দপ্তরের যে মেইন খাতা, সেই খাতায় আমাদের নামগুলো ছিল, আমাদের যে স্যালারি অ্যাকাউন্টগুলো সেগুলো অ্যালাইভ ছিল। ইভেন আমাদের একজন শিক্ষিকার থেকে এই চাকরি চলে যাওয়ার এই 20 থেকে 25 সালের মাঝখানে ট্যাক্সও কাটা হয়েছে, তারও প্রমাণ আমরা পেয়েছি। সেক্ষেত্রে আমাদের প্রশ্ন হলো, আমাদের স্যালারিগুলো নিশ্চয়ই আসছিল। কিছুদিন আগে আরেকটা খবরের কাগজে আমরা দেখেছিলাম যে আমাদের এডুকেশন দপ্তরের একজন অফিসার মিলে দক্ষিণ Tripura র কোনো একটা স্কুলে 10,323-এর শিক্ষকদের বেতন উঠিয়ে নিয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো একটা গভীর ষড়যন্ত্রের ইন্ডিকেশন আমাদেরকে দিচ্ছে। আমাদের যতদূর ধারণা, সে ধারণাটা আমরা বিস্তারিতভাবে মিডিয়ার সামনে তুলে ধরবো কিছুদিনের মধ্যেই। এটা একটা Tripura রাজ্যের বড় সড় scam, more than 1000 crore money has been destroyed. এই টাকাগুলো 10,323-এর বেতনের টাকা, সেটা রাজ্য সরকার উঠিয়ে নিচ্ছে এবং কোন খাতে কেন, কোন মন্ত্রীর নির্দেশে, কোন আমলারা জড়িত, সেই তদন্ত অবশ্যই দরকার। তার জন্য আমরা চাই এই বিষয়টাতে অন্ততপক্ষে সিবিআই এর একটা তদন্ত দরকার আছে, কারণ এটা Tripura রাজ্যের ইতিহাসে সবচেয়ে বড় স্ক্যাম। এই টাকাগুলো কোথায় যাচ্ছে এক এজি অফিস জানে, আর না হয় আমাদের শিক্ষামন্ত্রী জানেন, আর না হলে শিক্ষা দপ্তরের যিনি সেক্রেটারি, ডাইরেক্টর এডুকেশনের যে district education officer এবং আইএস, এরা সমস্ত বিষয়টা এরা জড়িত আছে এই টাকাগুলোর বিষয়ে, টাকাগুলো কোথায় যাচ্ছে।
আরেকটা বিষয় যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এমত অবস্থা আপনারা জানেন আমাদের বেশ কিছু কেস সুপ্রিম কোর্টও আছে, হাইকোর্টও আছে। এই কেসগুলো চলা অবস্থায় হঠাৎ করে কার নির্দেশে আমাদের এই অ্যাকাউন্টগুলো বন্ধ করা হচ্ছে? যেহেতু আমরা মূল যে আমাদের যে জাজমেন্ট, সেই জাজমেন্টগুলোকে চ্যালেঞ্জ করেছি, সেটা হাইকোর্টে হোক, রাজ্যের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে হোক, তো যতক্ষণ না পর্যন্ত কোর্ট থেকে কোনো নির্দেশিকা বা জাজমেন্ট আমরা পাচ্ছি, তখন হঠাৎ করে এই অ্যাকাউন্টগুলো বন্ধ করার নির্দেশিকা কেন দিল? সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্যই আমরা এজি অফিসে এসেছি। যতক্ষণ না আমরা এজি অফিস থেকে সঠিক উত্তর পাচ্ছি, তো উত্তর পেলে তো ভালো, আর উত্তর না পেলে আমরা যথাযথ আইনি ব্যবস্থা কিন্তু এজি অফিসের বিরুদ্ধেও নেব এবং রাজ্য সরকারের যে director, principal secretary education, এদের বিরুদ্ধে, সমস্তদের বিরুদ্ধে কিন্তু আমরা আইনত ব্যবস্থা নিতে যাচ্ছি।